বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিওলের পক্ষ থেকে আবারও অভিনন্দন ও পান্ডালা শুভেচ্ছা। আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানির ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে চর্মে এই চুলকানি রোগটি কম বেশি সকলের মানুষের মাঝে দেখা দেয়। ইয়া হওয়ার আমাদের মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, যেমন দেখা যাচ্ছে যে আমরা যদি বিভিন্ন ধরনের বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাবার খাই, এই খাবার খাওয়ার ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের হিউম্যান বডিতে যদি অত্যধিক পরিমাণে ধুলাবালু প্রবেশ করে কিংবা অত্যধিক ঠান্ডা লাগে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে চুলকানি ওষুধ খেয়ে, চুলকানির ওষুধ খেয়ে আমরা সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির বডিতে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি দেখতে অনেকটা গোলাপি রঙের হয় এবং প্রচুর চুলকায়, ব্যথা করে। এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাপেসমেলো 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির শরীরে কিছু কিছু চুলকানি হয় এবং চুলকানি কাটার ন্যায় হয়, প্রচুর যন্ত্রণাদায়ক, জলে এবং ব্যথা করে। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি প্রশংসনীয় ওষুধ খেতে পারি, সেটা হলো আর্টিকা ইউনিয়াস মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির পূর্বে চুলকানি হয়েছে কিন্তু বর্তমান নাই, কিন্তু কিছুদিন পর আবার বডিতে চুলকানি রোগটি দেখা দিয়েছে এবং প্রচুর চুলকায়, ব্যথা করে। এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস 6S, 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানি যে রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু খাবার পরিহার করব, যেমন পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরুর গোস্ত ইত্যাদি খাবার আমরা পরিহার করবো। এতে করে আমাদের মাঝে চুলকানির যে রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.